আসসালামু আলাইকুম মরহাতুল লাইফারে কাটু সুপ্রিয়দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আসলে ভিডিওতে আসলে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ফাতের সময় ভালো আছি তো গত কয়েকদিন ধরে আমি দেখলাম যে আমার আহ ফেসবুকে ইনভসে এবং আমার বেজের বা নানা জায়গায় এবং ইউটিউবের ভিডিও নিচ্ছো অনেক কমেন্ট করছেন যে ভাই পনেরোই জুলাই থেকে নাকি আহ সার্বিয়ার অনলাইন সক্রিয় বন্ধ হয়ে যাবে এটা নিয়ে আমি যাতে একটু কথা বলি আমি পোস্ট করেছি পোস্ট অনেকে দেখছেন দেখেন নাই আহ পেজ পোস্ট করছি তারপরে আমি ইউটিউব এবং আমাদের আপনারা জানেন ইউরো বাংলা তো আপনারা ওইখানে যুক্ত থাকবেন আর ইউরোপ ইউরো বাংলার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি পোস্ট করেছি ইউরোপ আপডেট পোস্ট করেছি আর আমার গ্লোবাল নামে আমাদের যে পেজ আছে সেখানেও পোস্ট করেছি তো আপনারা ইংলতে অ্যাক্টিভ থাকলে আমাদের আপডেটগুলো সফটওয়্যারে পাবো নাকি তো যেই প্রসঙ্গটা নিয়ে আপনাদের প্রশ্ন সেটা আসলে মূল প্রশ্ন যেটা সেটা আছে জুলাই মাসে যে বর্তমানে জুলাই এই জুলাই মাসের 1 তারিখ থেকে নাকি সার্বিয়ার অনলাইন প্রক্রিয়া যেটা সেটা বন্ধ হয়ে যাবে তো এই নিয়ে আমি আমি তো আসলে প্লেসে আছি আমি যেখানে আছি আপনারা জানেন যে আমি সার্বিয়াতে দুইবার গেছি আমার সার্বিয়ার কোম্পানি দসাতে بوتেনিসি সাথে আমার কথা নিতে কথা হয় এত সাথে কথা হয়

আমি বলবো এইসব এই ধরনের তথ্য আপনারা বিরত হবেন না আমাদের যেগুলো আসছে কাগজ ডকুমেন্ট যেগুলো আসছে নব্বই জন বিরানব্বই জনের সেগুলা অনলাইন প্রক্রিয়া চালু আছে আশা করছি আমরা শুক্রবারের মধ্যে ম্যাক্সিমাম অনলাইন আমরা রিলিজ দিতে পারবো আর কসবর জন্য আমাদের যারা ওয়েট করতেছিল অনেকে বলছিল ভাই আমাদের ষোলো সতেরো টাকা যেন আসে নাই আর যেগুলো অনলাইন হয়েছে একেবারে জন্য ওয়েট করছে কিছু মিলে হয়তো আমি এই মাসে অনলাইনটা রেজাল্ট দিতে পারবো ইনশাল্লাহ আর বাকি থাকে আমাদের মানে যে কোনো সময়টা আমরা পেয়ে যাবো তো এটা নিয়ে কোন ওই ডোহার কিছু নাই আর বাংলাদেশ থেকে আসলে কাজ যেগুলো আমাদের পারমিটের জন্য সেগুলো নিয়ে আমি আপডেট দিয়েছিলাম ওই দিন যে

সেই সংক্রান্ত আপডেটও আমি আশা করতেছি কালকে পাবো এলে আমি সেটা আবার সংযুক্ত একটা ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবেন যে কি হচ্ছে এই হলো মোটামুটি আর ভিডিও যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে যে পনেরো জুলাই পরে যে সার্বিয়ার অনলাইন হবে না সেটা নিয়ে আপনাদের যে দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং আপনাদের ভিতরে যে ভয় ছিল

এই ধরনের কোন তথ্য আসলে অবশ্যই আমি জানা যেতে পারবো কিন্তু এটা সত্য নয় অসত্য এবং বিভ্রান্তিকর উদ্দেশ্য না এই ধরনের আহ আরেকটা কথা বলে রাখি আগামী মিনিমাম পাঁচ থেকে ছয় মাস সার্বিয়া নিয়ে কোন টেনশন না ইনশাল্লাহ ভালো কাজ হবে এরপরে কখন কি হয়ে যায় সেটা আসলে কেউ জানে না ইউরোপের কোন দেশের কাজ কখন কি হবে এটা কেউ বলতে পারবে না ঠিক আছে তবে এখন পর্যন্ত ভালো আছে এবং আগামী হয়তো পাঁচ ছয় মাস একদম এইভাবে বা আর গতি বেড়ে অথবা আর একটু সামান্য গতি কমে হইলো এটা খুব ভালোভাবে চলবে তার পরবর্তীতে কি হবে না হবে সেগুলো আমরাই বলবো যখন যেটা আপডেট আসবে সেটা আমি সাথে সাথে জানিয়ে দেবো সবাই যেন শুভকামনা দোয়া সবার আশা পূর্ণ হোক আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসবো সে পর্যন্ত সবার জন্য দোয়া আল্লাহ হাফিজ আসসালামাইকুম রহমতুল্লাহ